দিব, যে অফার কেউ দিতে পারবো না, এই অফার দিয়ে দিব।
তাই প্যাটেল
জি,
আজকে তোমার ধামাকা অফারে কত এগুলো?
একবার দামাকা অফার, এটা কমের চেয়ে আরো কম দিয়ে দিতেছে।
কত ভাড়া কিন্তু এখানে কম, তাই না?
এটা কিন্তু ছয়শো পঞ্চাশের নিচে আমরা বিক্রি করি নাই, একবার ছয়শো দশ পিস ছয় হাজার।
দেখেন কি কি কোয়ালিটি ছশো টাকা যাচ্ছে, ছশো পঞ্চাশ টাকা
গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা, এগুলা কালার ডিজাইন আছে অনেকগুলা।
গঙ্গা, তাই না? ডিজাইন
তারপরে দিব আপনার হচ্ছে গিয়ে marshal lawn digital, marshal lawn ডিজাইন, চারটা করে কালার, দশ পিস চার হাজার।
এই যে দেখেন, এই যে অনেক দশ পিস চার হাজার।
দশ ক্যাটালগেরও চান ক্যাটালগে দেওয়া যাবে, ক্যাটালগ ছাড়া যারা চায় তারাও দেওয়া যাবে।
যারা একটু ক্যাটালগের দিয়ে চান দেখেন লাক্সারি।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা চারটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা সরি মাধব সোনার বাংলা মার্কেট না, এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার। এটা হলো জেবি ডায়মন্ড ষোলতলা বিল্ডিং দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো শাহের ফ্যাশন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ঈদ কালেকশন থ্রি পিস, ঈদের সময় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত কালে যারা আসতে না পারবেন, যারা আসবেন তারা তো মনে করেন জেবি ডায়মন্ড টাওয়ারের সামনে এসে কল দেবেন, অথবা দ্বিতীয় তলায় উঠে এসে কল দেবেন। আর যারা একদম না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসে ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। দেখেন কত কালেকশন, এগুলো কিন্তু অনেক আজকে ডিসকাউন্ট দেবে দোকানদার আগে বলছে ডিসকাউন্টে সব দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আছে ঠিকানা আমার ভিডিওতে বলে দেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে Shaher fashion Alpana three piece. আসল জি, Alpana three piece.
শাহের ফ্যাশন, এই যে Shaher Fashion Alpana three piece,
এই জায়গায় আমাদের একটা আছে শেখাচর বাবু, আর আরেকটা আছে আলপনা থ্রি পিস।
সেক্ষেত্রে আপনার শাখা আছে না?
জি জি জি, এই জায়গায় লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, Shaher fashion Alpana three piece.
হুম হুম দিত Alpana three piece আপনি সম্পূর্ণ পাইকারি দেন?
জি, আপনার সম্পূর্ণ পাইকারি দিয়ে আবার একবার নিজস্ব প্রস্তুত থেকে
ও ডিসকাউন্ট থাকবে আজকে?
যে প্রত্যেকটা থ্রি পিসে আমি আজকে ডিসকাউন্ট দিব, ঈদের অফার দিয়ে দিব, ঈদের অফার দিয়ে দিব।
ঈদের অফার দিয়ে দেবেন না? কত টাকা মালের কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন দশ পিস দিলে আমি কন্ডিশনে মাল দিয়ে দিব।
দশ পিস হলে কন্ডিশন দেবেন। হ্যাঁ,
জি, প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে।
হোম ডেলিভারি থাকবে তো?
হোম ডেলিভারি কুরিয়াতে যার যেটাতে সুবিধা হয় সেটাতে আমরা মাল দিয়ে দেবো।
স্টেট ফার্স্ট পাঠাও, যে যেটা নেয়, সুন্দরবনে করতোয়ায় যে যেটা নেয়।
যে যেটাতে নেয় সুন্দরবন চৌষট্টিটা জেলা আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাত কি দৃশ্য করুন।
প্রথমে দেখো আমরা প্যাটেল ফ্যাশন কালামকারী, এটাতে আজকে দামাকা একটা অফার দিয়ে দিব, যে অফার কেউ দিতে পারবো না, এই অফার দিয়ে দিব।
প্যাটেল ফ্যাশনে কালামকারি, তাই প্যাটেল
একবারে ফ্রি সাইজের বডি আছে,
দেখেন বডিটা কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর কাজ, চারটা করে কালার।
হ্যাঁ, চারটা করে কালার পাবেন।
হুম
হ্যাঁ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এগুলো ডিজিটাল প্রিন্টের সালোয়ার দেওয়া এগুলাতে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ওনা থাকবে পাঁচ হাত, এইগুলো কিন্তু ইসলামপুরে বেশি বিক্রি করে, ইসলামপুর তারপর শেখারচর এগুলা।
এই জন্যটা হুম হুম
এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে।
তাই আজকে তোমার ধামাকা অফারে কত এগুলো?
জি, একবার দামাকা অফার, এটা কিন্তু চারশো পঞ্চাশ নিচে কোনো জায়গায় বিক্রি হয় না, আমি অনলি দিব দশ পিস চার হাজার, চারশো দশ পিস চার হাজার।
কত? চারশো। মাশাআল্লাহ, আজকে তো ধামাকা অফার হয়ে গেল।
এই যে একবারে পাঁচ হাতের উন্না আছে, কালার ডিজাইন অসংখ্য কালার ডিজাইন আছে।
চারশো টাকা, তাই না?
হ্যাঁ, এই যে এটার একটা ডিজাইন, চারটা করে কালার, দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার।
মাত্র চারশো টাকা, দশ পিস চার হাজার।
সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবো নামাজি উন্না, পাঁচ হাতের নামাজি উন্না।
হুম ওনটা এখন থ্রি পিস তৈরি করে, এজন্য কিন্তু কমে দিতে পারে।
জি, তারপর হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা এগুলা কালার ডিজাইন আছে অনেকগুলা।
হুম গঙ্গা, তাই না?
সালোয়ার থাকবো আড়াই গজ আর উন্না থাকবো নামাজে উন্না পাঁচ হাতের।
আগে দেখেন কালাম করে এগুলো গঙ্গা।
জি গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন, ঠিক আছে, পাঁচ হাতের।
হুম, এটা কত?
এটাও আজকে দিয়ে দিব অনলি চারশো টাকা পিস, দশ পিস চার হাজার।
তাই এটাও চারশো টাকায়।
এটা তো আজকে অফার। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন, গঙ্গার আরেকটা ডিজাইন, চারটা করে কালার, সালোয়ার থাকবো আড়াই গজ, ওনা থাকবো পাঁচ হাত।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন এরকম ধামাকা অফার কিন্তু এই সেটিং মালে দেখেন, এই যে এই দেখেন এক একটা সেটিং মাল, সেটিং সেটিং পেয়ে দেখেন চারটা চারটা কালার এরকম চারশো।
জি চারটা করে কালার পাবেন। এই যে ওনাটা পাঁচ হাতের, চারশো, দশ পিস চার হাজার। তারপর আরেকটা অফার, এটা একবারে অবাস্তব অফার দিব আজকে, একবার প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ, গুল আহমেদ, ঠিক আছে, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ।
এটা কি ডিজিটাল গুল আহমেদ, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ দেখেন,
এটা হচ্ছে গিয়ে সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে পাঁচ হাত। যতক্ষণ পর্যন্ত এই মালটা আমাদের স্টকে আসে ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে।
তাই প্রিমিয়াম গুল আহমেদ
জি এই যে, জি এটা থাকবে দশ পিস উনচল্লিশশো, তিনশো নব্বই টাকা পিস, একবারে দশ পিস উনচল্লিশশো, বিগ সাইজের বডি, ঠিক আছে।
উনচল্লিশশো নব্বই, তিনশো নব্বই টাকায় প্রিমিয়াম গুল আহমেদ।
সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে নামাজে ওনা পাঁচ হাতের, পাঁচ হাত।
হুম, মাশাল্লাহ,
আজকে অফারের বন্যা বইলাম একবারে পিস।
তিনশো নব্বই টাকা দেখেন এই চারশো বিশ
তারপর থাকবে ক্যাটালগ পলি করা পাকিজা, অরিজিনাল পাকিজা।
পাকিজা। আজকে পাকিজা ডিসকাউন্ট থাকবে।
জি পাকিজাও ডিসকাউন্ট থাকবো। হ্যাঁ যে পাকিজাটা একবারে সুবর পাকিজা, আমার নিজস্বটা একশো আশি ডাঙ্গিতে আমরা মালটা সংগ্রহ করি।
পাকিজা লেখা আছে, এই দেখেন, এই যে এই যে পাকিজা, শুভ থ্রি পিস পাকিজা, পাকিজা ডাই থেকে করা।
জি এই যে সামনের পার্ট, জি সামনের পার্ট, ব্যাক পার্ট,
এই দেখেন, এই যে এই যে ব্যাক পার্ট, এই পাশে হাতা। হুম হুম
হাতার পার্ট, ঠিক আছে। আর সালোয়ার থাকবো আড়াই গজ, আর উন্না থাকবো নামাজ উন্না পাঁচ হাত। এই পাকিজার উন্নাটা একশো আশি টাকা করে বিক্রি করে, যারা উন্না বিক্রি করে।
হুম ও এই দেখেন ওনাটা বিশাল বড়,
এই যে এরকম ক্যাটালগ পলি করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে পাকিজা।
এটা কিন্তু আজকে চারশো আশি টাকা নিচে আমরা বিক্রি করি অনলি দশ পিস চার হাজার পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা পিস, একেবারে অফারে।
চার হাজার পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা দিতেছে আজকে।
তারপর হচ্ছে ডিজিটাল জমজম সুইচ কটন, একবারে বিগ সাইজের বডি।
ও যে ডিজিটাল তো কি বলবো আর, অনেক অনেক সুন্দর, বিগ সাইজের বডি।
দেখেন ভাই অফার, মানে এই অফার দেওয়ার আগে আগের অফারে কত খালি হয়ে গেছে।
হ্যাঁ
মানে আগে অফার ছিল আপনার দশ পিস ছয় হাজার, ছয় হাজার দুইশো অফার ছিল, তখনই খালি হয়ে গেছে।
দুশো।
আর আজকে দেখবো আরো কমাইয়া, ঠিক আছে, একবারে কমাইয়া দিয়ে দিব।
হুম, ব্যবসা করবে জমাইয়া।
সেলোয়ার থাকবো আড়াই গজ পাক্কা নামাজি উন্না, মদিনা প্রবলেম এক নাম্বারটা, আর ওন্না থাকবো পাঁচ হাতের নামাজি উন্না।
হুম, তাই না? জমজম
হ্যাঁ জমজম সুইচ কটন।
সুইচ কটন কত দেবেন?
জি এটা দিব অনলি দশ পিস ছয় হাজার ছয়শো টাকা পিস, ছয়শো পঞ্চাশেরটা ছয়শো, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে।
ছয় হাজার ছশো টাকা জমজম, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালোটা দেখেন,
বডির গায়ে লেখা আছে, এই যে দেখেন বালা, জমজম digital Swiss cotton by Alpana three, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, শাকিল ট্যাক্স।
জমজম ডিজিটাল। শাকিল ভাই কিন্তু ওনাদের ওনাদের নাম কিন্তু শাকিল, তো এই জন্য শাকিল টেক্সের
জি বিগ সাইজের বডি, সেলোয়ার থাকবে মদিনা প্রবলেম আড়াই গজ, তো একশো টাকা কম হইতো না।
জমজম ডিজিটাল।
আমি সেলোয়ারটা খুলে দেখাই দিই,
এখানে আড়াই গজ সালোয়ার থাকবে।
পাক্কা আড়াই গজ, ঠিক আছে। এই যে আড়াই গজ
এই দেখেন আড়াই গজ আছে দেখে ভাই কিন্তু খুলে দেখায়।
একবারে নামার জন্য, হ্যাঁ ছয়শো, দশ পিস ছয় হাজার, একবারে বিগ সাইজের পাঁচ হাতে নামার জন্য থাকবো।
ছয়শো টাকা। হুম হুম এই ভাই এটা তো অস্থির ডিজাইন করছে এটা, দেখেন জমজম।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি ডিজাইন, একবারে চারটা করে কালার পাবেন, ঠিক আছে। ডিজাইন আছে আমাদের সাত আটটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেলোয়ার থাকবে আড়াই গজ, নামাজ উন্না, আর উন্না থাকবে পাঁচ হাতে নামাজ উন্না। এই যে এগুলো স্যাম্পল কিছু দেখা যাচ্ছে আমাদের স্টকে, যে বলছিলাম শেখারচর দোকান, শেখারচর দোকানে কিন্তু হাজার হাজার কালার ডিজাইন আছে।
কত সুন্দর দেখেন, এইটা তো আরো এটা সেইখানে কিন্তু দামটা বেশি না,
জি, সেইখানে দাম এটা বলবো ছয়শো আশি।
বাবুরহাট কিন্তু এটা দাম বেশি, কিন্তু এই এই মাধব দিয়ে ওনাদের শোরুমটা হওয়ার কারণে কিন্তু দামটা কম কম।
জি জি, কমাই দিতেছি একবারে, এই যে কমের চেয়ে আরো কম দিয়ে দিতেছি।
এটা আপনারা বুঝবেন যে দোকানে ভাড়া কিন্তু এখানে কম, তাই না?
এটা কিন্তু ছয়শো পঞ্চাশের নিচে আমরা বিক্রি করি নাই, একবার ছয়শো দশ পিস ছয় হাজার।
দেখেন কি কি কোয়ালিটি ছশো টাকা যাচ্ছে, ছশো পঞ্চাশ টাকা দশ পিস টাকা।
সেলোয়ার থাকবো আড়াই গজ, উন্না থাকবো নামাজি উন্না পাঁচ হাতে, পাঁচ হাতে নামাজি উন্না।
এই দেখেন মাত্র ছশো টাকা।
তারপর থাকবো লাক্সারি কটন, লাক্সারি একবারে লাক্সারি, আমি একটা খুললে দেখাই দিই লাক্সারি, ঠিক আছে, যেটা আমরা আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করছি, আজকে অফার দিয়ে দিম।
এটা কি লাক্সারি? মাস এটা কিন্তু লাক্সারি। হ্যাঁ এটা লাক্সারি। হুম,
সেলোয়ার পাক্কা আড়াই গজ, এক সুতা কম হইতো না। আমরা থাকবো নামাজি উন্না, সুইচ কটন লাক্সারি, ঠিক আছে।
luxury Swiss cotton, luxury Swiss cotton
জি, এটা আজকে দিম অনলি ছয়শো পঞ্চাশ, দশ পিস ছয় হাজার পাঁচশো।
অনলি ছশো পঞ্চাশ। ভাই ডিজাইনগুলো তো আপনার আনকমন ডিজাইন।
তারপরে দিম আপনার হচ্ছে গিয়ে মার্শাল লোন ডিজিটাল, মার্শাল লোন, এগুলো কিন্তু এই মার্কেট নেই, মানে এইগুলো কিন্তু শেখাচর, তারপর হচ্ছে গিয়ে আপনার বান্টি ওই জায়গায় বিক্রি, ইসলামপুর বিক্রি করে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর এটা। ইসলামপুর, হ্যাঁ ওরা তো অনেক বেশি বিক্রি করে।
তারপরে থাকবো নামাজুন না পাঁচ হাত, আর আপনার হচ্ছে গিয়া ওনাটা থাকবো পাঁচ হাতে নামাজুন না, সালোয়ার থাকবো আড়াই গজ।
হুম হুম, এই এই দুষ্টামি করো না, এই দুষ্টামি করো, নিচ দিয়ে যাও, নিচ দিয়ে যাও, দুষ্টামি করো না।
এই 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 বারো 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 বারো, ঠিক আছে।
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে
সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ, এক নাম্বার সালোয়ার মার্শাল লোন, এগুলো বলা হয়।
মার্শাল, মার্শাল কত ভাই?
এগুলা বেশিরভাগ শেখাচর, গাউসিয়া, তারপর ইসলামপুর কোয়ালিটি, এগুলো এগুলো এই মার্কেটও পাইতেন না একশো পার্সেন্ট।
মাস মার্শাল কত?
এটা বডি কাপড় না, এটা কিন্তু সাতশো বিশ, ছয়শো আশি বিক্রি, অনলি দিব ছয়শো বিশ, দশ পিস ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
ছয়শো বিশ মাত্র।
যেটা আরেকটা ডিজাইন, একবারে দশ পিস ছয় হাজার দুইশো, ঠিক আছে।
মার্শাল, মার্শালটা কিন্তু অনেক ভালো।
চারটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
দশ, হুম, চার টাকা কালার, রাঙ্গলি ইন্ডিয়ান।
তারপর হচ্ছে কি ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলিতে দামাকা অফার থাকবে আজকে, সবগুলো যেহেতু অফার আজকে সবগুলোতে অফার দিয়ে দিব।
তাই
আপনার হচ্ছে সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওনা থাকবে নামাজ ওনা পাঁচ হাতে, চারটা করে কালার পাবেন, ডিজাইন আছে দুই তিনটা ডিজাইন আছে আমাদের, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর।
একবারে বেডশিটের মতো ওনাটা, এই যে দেখেন একেবারে চারটা করে কালার পাবেন, একবারে একবারে ডিজিটাল প্রিন্ট।
ও রে অনেক বড়, দেখি ওনাটা, কাপড় ওনার অনেক ভালো।
এই যে এটা আরেকটা ডিজাইন, হচ্ছে গিয়ে চারটা করে কালার ডিজাইন আছে, দুইটা ডিজাইন এগুলা, ঠিক আছে। যদি এক কালার করে নেয় তাহলে আপনার আট পিস পড়তে আছে।
ইন্ডিয়ান রাঙ্গলি কত?
ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান লেখাও থাকবে।
কত?
এটা আজকে অফার দিব, এমনি তো ছয়শো আশি, আজকে দিব অনলি ছয়শো বিশ, এটাও দশ পিস ছয় হাজার দুইশো।
ছয়শো বিশ টাকা।
তারপর হচ্ছে luxury, luxury Zamzam Swiss cotton, ঠিক আছে।
তারপর এইটা তো luxury, luxury Zamzam Swiss cotton,
বোর্ডে গায়ে লেখা থাকবে যে Shakil Tech Zamzam digital lawn by Alpana three piece, ঠিক আছে।
Alpana three piece লাক্সারি.
এটা হচ্ছে লাক্সারি, হ্যাঁ ঠিক আছে, বিগ সাইজের বডি থাকবে, আর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর ওনা থাকবে নামাজ ওনা পাঁচ হাত।
স্ক্রিনশট পাঠাবেন যার যেটা পছন্দ হয়।
এটা তো আজকে অফার দিয়ে দিন।
তাই
লাক্সারি কিন্তু সাতশো টাকার উপরে, ঠিক আছে। যে এরকম ক্যাটালগ ফুলি করা থাকবে,
ও এরকম লাক্সারি, যারা একটু ক্যাটালগের ড্রেস চান দেখেন
ক্যাটালগেরও চান ক্যাটালগে দেওয়া যাবে, ক্যাটালগ ছাড়া যারা চায় তারাও দেওয়া যাবে।
লাক্সারি,
যে এটা একটা ডিজাইন, এটা একটা, চারটা করে কালার পাবেন প্রতিটা ডিজাইনে।
দেখেন এরকম কিন্তু দেখেন প্রত্যেকটা সেম এরকম থাকবে।
ভিডিওতে আমি চারটা ডিজাইন দেখাই দিচ্ছি।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই, সবগুলো ডিজাইন সুন্দর।
জি, আমাদের স্টকে আরো ডিজাইন কালার আছে, বাকি ডিজাইনগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেবো।
হুম ভাইদের সাথে তাই
এটা আজকে অফার দিয়ে দিব, এমনি সাতশো পঞ্চাশ আমরা বিক্রি আছে, আমরা দিব অনলি ছয়শো আশি, ছয়শো আশি, দশ পিস ছয় হাজার আটশো।
ছয়শো আশি লাক্সারি, ছয়শো আশি।
জি, তারপর হচ্ছে কি আপনার আরি ডিজিটাল লাক্সারি কটনের উপর ডিজিটাল, ঠিক আছে।
আরি ডিজিটাল, এই যে আরি করা থাকবে দেখেন, এই যে আরি আরি করা, তাই না?
জি জি, ক্যাটালগ পলি করা থাকবে, সেওলা থাকবে পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতের নামাজি উন্না থাকবে।
ডিজিটালের মধ্যে আরি করা, এই দেখেন, এই যে
এই যে পাঁচ হাত, উন্নত অল ওভার আড়ি থাকবে, এই যে আড়িটা, ঠিক আছে।
হুম ওনাটা কিন্তু অল ওভার আরি।
জি জি জি, এই যে ক্যাটালগ পলি করা থাকবে, প্রত্যেকটা পিস আমাদের ক্যাটালগ পলি করা থাকবে, আমাদের নামও লেখা থাকবে আলপনা থ্রি পিস বিবেকের ডিজিটাল।
এই যে আড়িটা আমি দেখাই, দেখেন এরকম আরি করা থাকবে। হুম
এটা আটশো পঞ্চাশ আমরাই বিক্রি করছি, আজকে অনলি দিমু লাক্সারির দামে দিয়ে দিমু, লাক্সারির দামে অনলি সাতশো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, অনলি ছয়শো আশি টাকায় দিয়ে দিব এটা লাক্সারির দামে।
এখন ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি টাকা দিয়ে দেবে কিন্তু। আর এই ডিজিটাল দেখেন
তারপর হচ্ছে কি আপনার সিকোয়েন্স, ঠিক আছে, বিবেকের সিকোয়েন্স, জি, এই যে পাকিস্তানি সিকোয়েন্স, এই যে বিগ সাইজের বডি, এটা হচ্ছে কি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সি সিকোয়েন্স, ঠিক আছে।
সিকোয়েন্স, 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 এই যে আরই প্লাস সিকোয়েন্স দেখেন, এই যে কত সুন্দর এমব্রয়ডারি আরই সিকোয়েন্স দেখেন, এই যে
সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজ ওড়না পাঁচ হাতের, ক্যাটালগ পলি করা আছে, ঠিক আছে। এই যে
এটা তো অনেক সুন্দর এটা।
জি একেবারে জি
এই যে ওনাটা দেখেন কত সুন্দর আরই করা, আবার এই যে সিকোয়েন্সও করা, আবার
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পেছন সাইডটা দেখা যাবে এটা এমব্রয়ডারি কাজটা করা, ঠিক আছে।
দেখ এমব্রয়ডারি কাজটা করা।
সেলোয়ার থাকবে আড়াই গজ, এরকম ক্যাটালগ পলি করা থাকবে, চারটা করে কালার।
দাম মাত্র এই সিকোয়েন্সের দাম দাম কত?
এটা কিন্তু নয়শো বিশ আমরা বিক্রি করি, আজকে যেহেতু ঈদের অফার সবগুলোতে দেবো, এটাও দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ, দশ পিস আট হাজার পাঁচশো।
আটশো পঞ্চাশ, আট হাজার পাঁচশো।
জি জি ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ধামাকা অফারে কিন্তু এই গঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। কালামকারী গঙ্গা সেম প্রাইসে দেখেন ভাইরাল ডিজাইনের সবই মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এগুলো। আর দেখেন সিকোয়েন্সের এবং পাকিজা সবই কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। তো ঈদের আগে কিন্তু দেখেন এত কম দামে কিন্তু ভালো কোয়ালিটি সহজে পাওয়া যায় না। তো বান্টি বাজার বলেন বা ইসলামপুর বলেন, এগুলো কিন্তু প্রতি পিসে এক দেড়শো টাকা বেশি। তো আমি সবসময় সন্ধান দিই যাতে আপনারা কম দামে যাতে কোয়ালিটিগুলো কিনে ব্যবসা করলে কিন্তু আপনারা কিনে যদি লাভ করতে পারেন তখন কিন্তু ব্যবসায় কিন্তু লাভটা বেশি হয়। তো এই জন্য কিন্তু আমি সন্ধান দিয়ে থাকি। যারা নিতে চান শপেতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এবং ঘরে বসে আপনারা ইচ্ছা করলে অর্ডার দিতে পারবেন হোম ডেলিভারিতে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।